مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমরা যখনই কোনো ভালো কাজ করি না কেন, ভালো ভালো নিয়ত করে নিই, তাহলে ভালো নিয়তের সওয়াবও আমরা অর্জন করতে পারব। আলহামদুলিল্লাহ দর্শকবৃন্দ, আজও আমরা আমাদের অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আবারও আরেকটি পংক্তি নিয়ে কাসিদায়ে বুরদা যে কবিতাটি ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের ভালোবাসা দিয়ে এবং আরবি শব্দ দ্বারা সাজিয়েছেন, লিখেছেন, সেই কবিতার একটি পংক্তি আমরা আজ আলোচনা করব, শুনব, জানব। দর্শকবৃন্দ, আসুন এর পূর্বে আমরা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ প্রেরণের ফজিলত সম্পর্কে আমরা শ্রবণ করি। তাজেদারে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম সকল নবীদের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে আরজ করল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এতে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আর এর বিনিময়ে আমি তার প্রতি দশটি রহমত নাজিল করব, এবং আপনার উম্মতের মধ্যে কেউ আপনার প্রতি একবার সালাম প্রেরণ করবে, এর বিনিময়ে আমি তার প্রতি দশবার সালাম প্রেরণ করব। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার সালাম প্রেরণের অর্থ হচ্ছে হয়তো ফেরেশতার মাধ্যমে তার প্রতি সালাম প্রেরণ করা অথবা বালা মুসিবত থেকে তাকে নিরাপদ রাখা। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দুরূদ শরীফের কত সুন্দর চমৎকার একটি ফজিলত শুনলাম। আসুন আমরা নিয়ত করে নিই, প্রিয় নবী হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। কেননা দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করার একটি মাধ্যম হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দরভাবে কবিতা কাসিদায়ে বুরদা লিখেছেন এবং তার মধ্যে প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসাকে সেখানে তুলে ধরেছেন। তো আজ এর মধ্যে আমরা একটি পংক্তি আমরা নিয়েছি এবং সেই পংক্তিটিকে আমরা শুনব। এই পংক্তির মধ্যে ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কি বলেছেন জানব। দর্শকবৃন্দ, আসুন আমরা শুরুতেই ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির এই পংক্তিটি জানি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ما حدثني النصح لكن لست أسمعه إن المحيب عن العزال في صمامي. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম কত সুন্দর পংক্তি এবং কত সুন্দর সুন্দর শব্দ দ্বারা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তিটি রচনা করেছেন। পুরো কবিতাটি জুড়ে ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যে অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে তা এই কবিতার মাঝে তিনি তুলে ধরেছেন। তো দর্শকবৃন্দ, আসুন আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে কবিতাটি লিখেছেন এবং এই পংক্তির মধ্যে কোন কোন শব্দ ব্যবহার করেছেন সে শব্দ সম্পর্কে আমরা প্রথমেই জানব। দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এখানে মাহাদতানি যে শব্দটি ব্যবহার করেছেন, এভাবে তিনি শব্দ ব্যবহার করেছেন আন-নাসহু যে শব্দটি ব্যবহার করেছেন মাসদার বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে, যার অর্থ দাঁড়ায় নসিহত করা, উপদেশ দেয়া। এভাবে তিনি আরেকটি শব্দ ব্যবহার করেছেন উজ্জাল, শব্দটির অর্থ হচ্ছে সমালোচনাকারী, এবং এর সাথে সাথে শব্দ ব্যবহৃত হয়েছে যে সমাম ফি সমামিয়ে আমরা যে ব্যবহার করেছি, এই শব্দটির অর্থ দাঁড়িয়েছে এখানে বধির, আমরা বলে থাকি বধির। তো ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা, সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা এবং দুনিয়া ও আখিরাতে যা কল্যাণ নিয়ে আসে সেই ভালোবাসাকে তিনি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছেন। আসুন দর্শকবৃন্দ, আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তির অনুবাদ শুনি। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কি বলতে চেয়েছেন? তুমি আমাকে অনর্থক উপদেশ দিয়েছ, কিন্তু আমি সেটা শ্রবণকারী নই, এজন্য যে আশিক সমালোচনাও প্রতিবাদের আওয়াজ হতে বধির হয়ে থাকে। এখানে ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন এটা বুঝলেন সমালোচনাকারীরা তার সমালোচনা করছে, কেননা তারা তো ভেবে নিচ্ছে ভালোবাসা সেটা কোনো মহিলার সাথে হয়, কিন্তু আসলে তা নয়, বরং প্রকৃত ভালোবাসা আল্লাহ তার রসুলের প্রতি হওয়া উচিত। এই দুনিয়ার ভালোবাসার পিছনে পড়ে আজ যদি আমরা দেখি যারা এই দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার নারীদের ভালোবাসায় নিজেদের জীবনকে ধ্বংস করে দিয়েছে, ক্ষতির পথে চলে গিয়েছে, বিপদের পথে চলে গেছে। তাই দর্শকবৃন্দ, আমরা এই দুনিয়ার চাকচিক্য ভালোবাসার প্রতি নিজেদেরকে নিমজ্জিত না করে আল্লাহ ও তার রসুলের প্রকৃত ভালোবাসাকে অর্জন করার চেষ্টা করি।
এটাই ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার এই পংক্তির মধ্যে তুলে ধরেছেন যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা রয়েছে, এটাই হচ্ছে মূল প্রকৃত এবং দুনিয়া আখেরাতে সফল কাম হওয়ার আসল ভালোবাসা, মোহাব্বত। তাই দর্শকবৃন্দ, আমরাও আসুন ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কবিতা থেকে শিক্ষা অর্জন করি যে আমাদেরকেও আল্লাহ তার রসুলের ভালোবাসাকেই রাখতে হবে। দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই যে কবিতা, এই কবিতা আল্লাহ তাআলার দরবারে এমনভাবে মকবুল হয়েছে যে এই কবিতা অনেকেই ওজিফা হিসেবে ব্যবহার করে থাকেন। আর ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এর প্রত্যেকটি পংক্তি এক একটি সমস্যার জন্য রুহানির চিকিৎসার মতো কাজ করে। হ্যাঁ দর্শকবৃন্দ, আজ আমরা মাহাদতানি নুসহা লাকিল লাস্তু আসমাউহু ইন্নাল মুহিব্বা আনিল উযালি ফি সামামি, এটা রুহানি ইলাজ কি, চিকিৎসা কি, আসুন আমরা শুনি। বলা হয়েছে যে যদি শত্রুর ভয় হয় বা কারো থেকে দুঃখ বা কষ্টের আশঙ্কা থাকে, তাহলে এটি গোলাকার কাগজের কিনারায় এই পংক্তি লিখে পাগড়ির মধ্যে রাখুন এবং এই পংক্তি কপালের দিকে করে রাখুন। ইনশাআল্লাহ শত্রু অপমানিত হবে এবং স্বয়ং সে নিজেও তার ক্ষতি থেকে সুরক্ষিত থাকবে। অনেক বুজুর্গানে দিন ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তিগুলো ওজিফা হিসেবে ব্যবহার করে লাভবান হয়েছেন। তাই আমরাও মাহাদতানিন নুসহা লাকিল লাস্তু আসমাউহু ইন্নাল মুহিব্বা আনিল উযালি ফি সামামি, এটা ওজিফা হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা শত্রুর শত্রুতা থেকে, অপমান হওয়া থেকে নিরাপদ থাকব, শত্রুই অপদস্থ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পংক্তি দ্বারা লাভবান হওয়ার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তি থেকে অনেক কিছু জানলাম, শিখলাম। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির ভালোবাসা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি এমন ছিল যা কবিতা আকারে আজ আমাদেরকেও নবীর প্রতি ভালোবাসার দাওয়াত দিচ্ছে, উৎসাহিত করছে এবং এটার দ্বারা মুসলমানরাও লাভবান হচ্ছে, উপকৃত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করে এবং পথ মতকে আঁকড়ে ধরে আল্লাহ তার রসুলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ দেখতে দেখতে অনুষ্ঠানের সময় এখানেই শেষ। আপনাদের কাছ থেকে বিদায় নেব। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.